প্রচুর পরিমাণ।
কি নাম তোমার?
আমার নাম সোহম। আমার নাম সোহম।
বাসা কোথায়?
বাসা মান্ডা কতমার ঝিরপাড়।
ও, কেন এসেছো এখানে?
এখানে আমি মানুষদের আমি মানুষদেরকে সাহায্য করার জন্য এসেছি।
এই যে টাকাগুলো, একটু দেখাও তো আমাদেরকে। এই টাকাগুলো কোথায় পেয়েছো তুমি?
এগুলো আমি কক্সবাজারে যাওয়ার জন্য জমা করেছিলাম।
কক্সবাজারে যাওয়ার জন্য জমা করেছিল? আচ্ছা, এই টাকাগুলো এখন দিয়ে দিচ্ছ?
খেলনা কেনার জন্য
হ্যাঁ, মানুষদেরকে সাহায্য করার জন্য,
কেন দিচ্ছ? কোন মানুষগুলোকে?
যারা বন্যায় বাড়িতে ডুবে গেছে।
আচ্ছা, এখন তুমি কক্সবাজার যাবা কিভাবে?
হবে না,
হবে না,
কক্সবাজার যাওয়া হবে না?
না না, আমরা অন্য সময় যেতে পারবো।
তোমার কষ্ট লাগতেছে না? অন্য সময় যেতে পারো। এই টাকাগুলো তোমাকে কে দিয়েছে?
এই টাকাগুলো আমাকে আমি নিজে নিয়েছি।
নিজে নিজে জমিয়েছ?
হুম, এখানে এক হাজার
কত টাকা আছে এখানে? কতদিন ধরে জমাইছো?
আর দুই বছর।
দুই বছর ধরে জমানো টাকা দিয়ে দিলা।
হুম,
এখন বলো, সবার উদ্দেশ্যে কিছু বলো।
সবার উদ্দেশ্যে
ও আন্দোলনের সময়ও আসতে পারে নাই, ওকে বের করি নাই, বহুত কষ্ট পাইছে ছেলেটা, সেই জন্য এবার আর নিয়ে এসে পড়ছি।
আমার কিছু বলার নেই।
আচ্ছা।
তুমি কেন এই টাকাগুলো দিতে আসলা? তোমার কি প্রশ্ন জাগলো ভিতরে যে তুমি টাকাগুলো তোমার
ভালো লাগতেছে না?
হুম,
দিতে আসছো?
আমরা আরো আসছিলাম ওইখানে, কাপড় চোপড় দিয়ে আসছি আমরা, কাপড় চোপড় দিয়ে আমরা এখানে আসছি।
আর অনেক অনেক মানুষ অনেক মানুষ এটা সাহায্যের জন্য অনেক কি করে, তাই আজ আমি এগুলো নিচ্ছি।
আসো চলো।